This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bangladeshi Hindu যুবক দীপু চন্দ্র দাসের নৃশংস হত্যার ঘটনার প্রতিবাদে কলকাতায় মহামিছিল অনুষ্ঠিত হয়। মঙ্গলবার বঙ্গীয় হিন্দু জাগরণের ডাকে আয়োজিত এই মিছিল শিয়ালদহ স্টেশন থেকে শুরু হয়ে বাংলাদেশ হাইকমিশনের দিকে অগ্রসর হয়। আয়োজকদের দাবি, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর ধারাবাহিক হামলা ও নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই এই কর্মসূচি। পাশাপাশি দীপু চন্দ্র দাস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত দোষীদের দ্রুত গ্রেপ্তার এবং কঠোর শাস্তির দাবিও তোলা হয়। মিছিলে অংশগ্রহণকারীরা বিভিন্ন প্ল্যাকার্ড ও ব্যানার হাতে নিয়ে প্রতিবাদ জানান এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানান। গোটা কর্মসূচি ঘিরে এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আয়োজক সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, যতদিন না দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করা হচ্ছে, ততদিন এই প্রতিবাদ আন্দোলন চলবে।
দীপু দাসের রক্ত, জেহাদি হটাও।